আজকে আমি একটা সুন্দর একটা দুনিয়া বানাইছি। আমার দুনিয়ার নাম হলো, এই দেখেন উপরে আমি এই দুনিয়াটা বানাইছি। এই দুনিয়া আমি বানাইছি, কিন্তু এটা আল্লাহর এই দুনিয়া, কারণ এটা এগুলা শুধু আল্লাহই তৈরি করতে পারে। আর আল্লাহ আমাকে দিচ্ছে, আমরা বানাইছি। এই জন্য এই দুনিয়ার নাম হলো, দেখেন জায়গায় লেখা আছে, এই দেখেন আপনারা পড়ে দেখেন, আল্লাহর দুনিয়া, আল্লাহর দুনিয়া। কারণ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদই নেই। এখানে অনেক পশু পাখি রেখেছে। এই ভালো চল, কারণ ভিলেজার কেমনে আনো এই তো বুঝতেছি না। এই জায়গায় কি ভিলেজারের ডিম আছে? ভিলেজারের ডিম, ভিলেজারের ডিম, ভিলেজারের ডিম আছে নাকি দেখানি। ভিলেজারের ডিম কিন্তু আমি তো এটা দেখি তো, এটা কি এর ডিম? বাইরে যাই দেখি নিচেতে। হ্যালো, ও এটা তো একটা ভিলেজ। আর একটা ডিম দিত। আর একটা ডিম লই, লাল, এটা আর এটা, এই দুইটা দিয়ে দেখি কি হয়। দেখেন আমি আগে গরু, পাখি, পাখি দিই, পাখিও দিয়ে লাগবো। হ্যালো পাখি, উড়ে যাও। ভিলেজার, ভিলেজার, অনেকগুলো ভিলেজার দিয়ে দিছি। আজকে থেকে ভিলেজারের ঘর হলো এইগুলা। এই যেখানে দরজা লাগাইছিলাম, দরজাগুলো কই গেল? জায়গায় এই জায়গায় একটা, তারপর দরজা দিই, একজন আগে দরজা দিই, দরজা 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 ভাই তাড়াতাড়ি আয়া পড়ে। এই যে দরজা, এই যে ভিলেজার ভাই, আপনি কেমন আছেন? আমি আরো কয়টা ডিম নেই, দেখো এগুলা ভিলেজার ডিম হয় নাকি। নিচের এগুলো যে নিচের এটা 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 এটা, এখন হলো এটা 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 এইটা এইটা, আর হলো এইটা, আর হলো এইটা। দেখি কি হয়। এই যে জায়গায় নামি, এই জায়গায় নাইমা লই, এই জায়গায় একটা লাল। এ বাইরে তো ও এটা তো একটা ভিলেজার। ও ভিলেজার, এটা একটা ভিলেজার পেয়ে গেছি গা, ভিলেজার ভিলেজার পেয়ে গেছি গা। এই যে একজন, ও ভিলেজার, হ্যালো। তুমি নামো, তোমাকে রাখা যাবে না। ও ভাই ওখানে কত স্মার্ট লাগতেছে, আর নিচে যাই। এটা দি, ও এটা তো এটাও ভালো হইব। এটা এই জায়গায় লাই রাখলাম, রাখলাম। তারপর নিচে যাই, এইটা দেখি। এ ভাই এটা তো আর তুমি কেটে গো। তো তুমি এগুলা এখানে রাখি, এখানে সেফ থাকবে। তারপর এটা কি না, তারপরে আমার কাছে রাখা যাইব না। এই শয়তানের বাচ্চা, যা তুই যা। এই দুনিয়া ধ্বংস হবে এখন আমার হাত ধরে।
এই যে তুমি কোথায়? আসো আমার কাছে আছো, আসো। তারপর আরো কয়টা কোন পর্যন্ত গেছিলাম? এই পর্যন্ত। তারপর এইটা, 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 তারপর এটা, তারপর এটা হয়ে গেছে। ও তুমি, তোমার কেমন লাগবে না। আর এটা, এটা কি গাইস? এটা কি? এটা তো কি? এটা দেখি, এটা জম্বি, এটা জম্বি। তোমাকে স্পাইডার, তুমি গ্রিন পর্যন্ত, গ্রিন পর্যন্ত, গ্রিন গ্রিন পর্যন্ত বাকি। রেড, জেলিম্যান এটা, ওখানে এটা, ওখানে এটা, এই যে। ও তুমি, তুমি কে গো? ও তুমি স্কেলেটন, আর দেখেন জেলি, তারপর তুমি স্পাইডার আর জম্বি ছোট। হ্যালো, তুমি, তুমি, ও কিউট ভাল্লুক। আমি আমার শহরে চলে যাই, আল্লাহর শহর। এই জায়গায় যে একটা ঘর বানাবো আরো। এই ঘরে কেউ ঢুকছে? ও ভিলেজার্স, ওখানে ওইটা দেখি তো, এই জায়গায় কোনো ভিলেজার ঢুকছে? ও টু ভিলেজার।
এই তুমি সরো তো, তোমার মেরে দেবো। তুমি সরো, তোমাকে এখন মারতে হবে। যাও যাও, মরে গেছো। আমি ঘুমায় গেলাম। ও ভাই, অনেক ই লাগতেছে আমার। জায়গা হান ঘর বানাইতে হইব। আগে সবগুলো চেক করি, চেক তো সবগুলো করলাম। কোন পর্যন্ত জানি করছিলাম, এই যে পর্যন্ত, এই পর্যন্ত করেছিলাম, তারপর এই পর্যন্ত, তারপর এটা করছি এই জায়গাতে, এটা এই জায়গায়, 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 আর এটা এই জায়গায়। এটাতে শুরু করি। হ্যালো ঘোড়া, তোমার আমার দরকার নেই, আমি নিচে নামি। তারপর এটা ঘোড়া, এইটাও ঘোড়া। তুমি জলি, ও ডলফিন, ও মাছ। তুমি তুমি শিট হয়ে গেল, shit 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 shit. এখন আমি যাব এটা এই জায়গায়, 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 এই এই জায়গায়, এটা আরে ভাই তুই খালি আস। তুমি মৌমাছি, পাখি, বাদুর, বিড়াল, তুই কেন করছিস? ভালো লাগতেছে রে তখন ফিশি। এখন আমি তারপরে যাব, তারপরে সাদা আর এগুলো।
এখন এইটা আর হলো এইটা, এগুলো সব ছেড়ে দিই, এগুলো ছেড়ে দিই। ও মুরগি, মুরগি তোমরা যাও গা, তোমাদের দরকার নেই। যাও মুরগি, যাও মুরগি, যাও যাও যাও, তোমাদের সব পাওয়ার আমি নিয়ে গেছি। আমি এমনি করলাম। আজকে আমার ভিডিও এই পর্যন্ত আসলে। সবাই বাবা ছেলে এন্টারপ্রাইজ চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং বলবা যে আমার ভিডিও কেমন লাগে তোমাদের কাছে। টাটা, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।